hare krishna. ভক্তরা, মাতাজিরা, এই যে ভাদ্র মাসের শুক্লপক্ষী একাদশী, পার্শ্ব পরিবর্তনী একাদশী, এটা কোথাও 3 তারিখ, কোথাও 4 তারিখ। তাই আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ এই Sujit Prabhu চ্যানেলের। আপনারা পৃথিবীর যে যেখানে অবস্থান করছেন, আমরা কিন্তু একটা দ্বন্দ্বে পড়ে আছি। তাই আমি আপনাদেরকে শাস্ত্রীয় সঠিক তথ্যটা দেওয়ার জন্য আজকে এই ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি যে ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান কে কোথায়, কোথাও 3 তারিখ কারা একাদশী করতে পারবেন এই পার্শ্ব পরিবর্তনী, বা 4 তারিখ আপনাকে কোথাকার ভক্তরা এই 4 তারিখ একাদশী পালন করবেন। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকে যে পৃথিবীর যেখানে অবস্থান করছেন, আপনার নির্দিষ্ট সময়টা এই ভাদ্র মাসের শুক্লাপক্ষিয়া পার্শ্ব পরিবর্তনী একাদশী সময়টা জেনে নিন। কারণ এটা বামন দ্বাদশী সংযুক্ত একাদশী। একই ভারতবর্ষে আমরা বসবাস করছি, কিন্তু দেখা গেছে কিছু কিছু রাজ্যে 3 তারিখ একাদশী, কিছু ভারতেরই রাজ্যে আবার 4 তারিখ একাদশী। তাই এটা নিয়ে কোনো দ্বন্দ্বের কারণ নেই, কোনো সংশয়ের কারণ নেই, হ্যাঁ, কোনো সমস্যাও নেই। আমরা শাস্ত্রীয় কথা আপনাদেরকে সঠিকভাবে প্রদান করার জন্য ইউটিউবের মাধ্যমে আছি। আমাদের এই চ্যানেলগুলো আপনারা ফলো রাখুন, বা আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি পৃথিবীর যেখানে অবস্থান করছেন এখন জেনে নিন যে কোথায় 3 তারিখ এই পার্শ্ববর্তিনী একাদশী আর কোথায় 4 তারিখ পার্শ্ব পরিবর্তনী একাদশী। hare krishna. ভক্তরা, মাতাজিরা, 3রা সেপ্টেম্বর যেখানে এই পার্শ্ব পরিবর্তনী একাদশী ব্রত করতে হবে, ভারতের দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, ভুবনেশ্বর, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট ও মধ্যপ্রদেশ, এই সকল স্থানে অবশ্যই আপনারা এই ভাদ্র মাসের শুক্লাপক্ষিয়া এই পার্শ্ব বা পরিবর্তনী একাদশী 3রা সেপ্টেম্বর বুধবার আপনারা নিষ্ঠার সাথে আনন্দ সহকারে ভগবানের কৃপা পাওয়ার জন্য ব্রত অবশ্যই আপনারা পালন করবেন। 3রা সেপ্টেম্বর আরও যে সকল স্থানে ব্রত পালনীয়, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, গোয়া, বেঙ্গালুর, কর্ণাটক, কেরালা, জম্মু, কাশ্মীর, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান, দুবাই, আরব আমিরাত, সৌদি আরব, বাহরাইন, কাতার, কুয়েত ও ওমান সহ সকল স্থানে 3রা সেপ্টেম্বর বুধবার আপনারা অবশ্যই এই পার্শ্ব বা পরিবর্তনী একাদশী ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করবেন। 3রা সেপ্টেম্বর আরও যে সকল স্থানে ব্রত পালনীয়, মধ্যপ্রাচ্যের সকল দেশ মানে লন্ডন, স্পেন, ফ্রান্স, ইতালি সহ ইউরোপের সকল দেশ, আফ্রিকা মহাদেশ, America, Canada, Brazil, Argentina, Chile সহ উত্তর ও দক্ষিণ আমেরিকার সকল দেশে এই বামন দ্বাদশী সংযুক্ত একাদশী আপনারা অবশ্যই পালন করবেন 3রা সেপ্টেম্বর বুধবার ভাদ্র মাসের এই শুক্লাপক্ষিয়া পার্শ্ব পরিবর্তনী একাদশী। এবার আসি 4ঠা সেপ্টেম্বর, যেটা নিয়ে অনেক সমালোচিত। 4ঠা সেপ্টেম্বর যে সকল স্থানে ভাদ্র মাসের শুক্লাপক্ষিয়া পার্শ্ব পরিবর্তনী একাদশী পালন করতে হবে, বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, শিলং, মেঘালয়, গৌহাটি, অসম, আগরতলা, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ও নেপাল, এই সকল স্থানে বিশেষ করে ভারতবর্ষের পূর্বাঞ্চলে আপনারা ব্রত পালন করবেন ৪ সেপ্টেম্বর বৃহস্পতিবার। বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর আরও যে সকল স্থানে ভাদ্র মাসের এই শুক্লাপক্ষিয়া পার্শ্ব বা পরিবর্তনী একাদশী পালন করতে হবে, Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, চীন, মঙ্গোলিয়া, হংকং, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। এই সকল স্থানে সমস্ত সনাতন ধর্মী ভক্তরা, মাতাজিরা আপনারা অবশ্যই আনন্দ সহকারে এই পার্শ্ব পরিবর্তনী একাদশী ৪ সেপ্টেম্বর বৃহস্পতিবার পালন করবেন।